তখন পান্ডারা আমায় কি বললো জানেন? ধাই কিড়ি কিড়ি মানে হলো জোরে জোরে চলো। কি বললাম? ধাই কিড়ি কিড়ি মানে কি? জোরে জোরে চলো। কিন্তু এই উত্তরটা আমার মনোমতো হলো না। জগন্নাথ পুরাণে কি বলেছে জানেন? ধাই কিড়ি কিড়ি মানে হলো জগন্নাথ দেবের একটা গুপ্ত নাম। জগন্নাথ দেবের একটা গোপন নাম হলো এই ধাই কিড়ি কিড়ি। তা যাই হোক, এই পুরীর মন্দিরের পাশে একটা রসগোল্লার দোকান আছে। ভালো করে শুনুন মায়েরা, এই গল্পটা না খুব শিক্ষার বিষয়, একটু মন দিয়ে শুনুন। কি বললাম? যে পুরীর মন্দিরের পাশেই একটা রসগোল্লার দোকান আছে। কি নাম বলুন তো রসগোল্লার দোকানটার? না মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার। তার দোকানটায় এত ভিড় না মা, চোখে না দেখলে বুঝতে পারবেন না। মানে দোকানদার সবসময় ব্যস্ত, দু হাতে করে রসগোল্লা পাকায় আর রসের কড়াই, দু হাতে করে রসগোল্লা পাকায় আর রসের কড়াই। আর মনে মনে ভাবছে, জগন্নাথ তোমার মন্দিরে যে দুটো রসগোল্লা দিয়ে আসবো তার আর সময় হয় না। তা জগন্নাথ দেব তো বাবা অন্তর্যামী, তাই দোকানদারের মনের কথা বুঝতে পেরে বলছে, মনে মনে ভাবছে, ভাবছে ওরে দোকানদার, তোর সময় নাই বা হলো, আমার তো সব সময় আছে, আমি নিজে গিয়ে তোর দোকানে রসগোল্লা খেয়ে আসবো। তাই ঠাকুর আমারে করেছে কি মা, একটা গরিব ব্রাহ্মণের বেশ ধারণ করেছে, মাথাটা নেড়া, খালি গা, কাঁধে একটি পৈতে, বাম কাঁধে একটি গামছা, পায়ে দুটো খড়ম, খড়ম পরে চলে যাচ্ছে জগন্নাথ মন্দিরে, চলে যাচ্ছে মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারে রসগোল্লা খেতে। আর তখন দোকানদার দু হাতে করে রসগোল্লা পাকাচ্ছে আর রসের কড়াই ছাড়ছে, দু হাতে করে রসগোল্লা পাকাচ্ছে আর রসের কড়াই ছাড়ছে, আর মনে মনে একটা গান গাইছে। কি জানেন? আমি তোমার নাম গাইব দয়াল নিত্য পূজার ছলে,
আমি তোমার গান গাইব দয়াল নিত্য পূজার ছলে।
আমি তোমার গান গাইব দয়াল নিত্য পূজার ছলে।
আমি তোমার গান গাইব দয়াল নিত্য যার ছলে।
আমি তোমার নাম করব দয়াল ভাসি আখি জলে।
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 আমি তোমার গান গাইব দয়াল নিত্য পূজার ছলে।
আমি তোমার গান গাইব দয়াল নিত্য পূজার ছলে।
আমি তোমার নাম করব দয়াল নিত্য পূজার ছলে।
তোমার গান গাইব দয়াল নিত্য পূজার ছলে।
তোমার ওই প্রেম যমুনায় ভাসবো আমি নামের ভেলা।
তোমার ওই প্রেম যমুনা ভাসব আমি নামের ভেলায়।
তোমার ওই প্রেম যমুনায় ভাসবো আমি নামের ভেলা।
তোমার ওই প্রেম যমুনায় ভাসবো আমি নামের ভেলায়।
কি হবে আমার এ মোহ মায়ায় আছি তোমার কোলে।
কি হবে আমার এ মোহ মায়ায় আছি তোমার কোলে।
কি হবে আমার এ মোহ মায়ায় আছি তোমার কোলে।
কি হবে আমার এ মোহ মায়ায় আছি তোমার কোলে।
আমি তোমার গান গাইব দয়াল নিত্য পূজার ছলে।
আমি তোমার গান গাইব দয়াল নিত্য পূজার ছলে।
আমি তোমার গান গাইব দয়াল
নিত্য পূজার ছলে। আমি তোমার গান গাইব দয়াল নিত্য পূজার ছলে।
এই যে এই যে রসগোল্লা খাবেন নাকি? ঠাকুর আমার মাথাটা নেড়ে বলে, হুম, রসগোল্লা খাবো, রসগোল্লা খেতেই তো এসেছি। তখন দোকানদার বলছে, তাহলে বাইরে কেন দাঁড়িয়ে, ভেতরে আসুন। তাই ঠাকুর আমার ভেতরে গিয়ে বসেছে মা, পায়ের ওপর পাটি দিয়ে বসেছে, বা পায়ের ওপর ডান পাটি দিয়ে বসেছে। ভগবানের অভ্যেস তো আরে যাওয়ার নয় মা।
হরি বল হরি বল।
তা বা পায়ের ওপর ডান পাটি দিয়ে বসেছে। দোকানদার বলে, কত দেব? বলে এক কিলো। তাই এক কিলো বেশ বড় বড় সাইজের দিয়েছে মা। ঠাকুর আমার গব করে সেগুলো সেবা করেছে। তাই এক কিলো সেবা করার পর দোকানদার বলে, আর দেব?
বলে আরেক কিলো।
বলে আরেক কিলো। তাই আরেক কিলো বেশ বড় বড় সাইজের দিয়েছে মা। ঠাকুর আমার একটা একটা করে নেয়, উদরে দেয়। ঠাকুর আমার একটা একটা করে নিচ্ছে, উদরে দিচ্ছে। আর মনে আর তারপর এইভাবে দু কিলো সেবা করার পর দোকানদার বলে, আর দেব? বলে না। তাই ঠাকুর আমার বলে, আর দেব? বলে না। তাই ঠাকুর আমার ঠাকুরের যেই না দু কিলো সেবা করা হয়েছে না মা, অমনি প্লেটের ওপর হাতকে ধুতে যাচ্ছে। অমনি দেখছে দোকানের দেওয়ালে লেখা আছে, প্লেটে হাত ধোবেন না। কি মা, লেখা থাকে তো দোকানের দেওয়ালে, প্লেটে হাত ধোবেন না। তাই ঠাকুর আমার সেই লেখাটি দেখে মনে মনে ভাবছে, ওরে দোকানদার,
ওরে দোকানদার,
আমার পরের অমৃত তুই আর পাওয়া হলো না। ঠাকুর আমার সেই লেখাটি দেখেছে যেই না, অমনি বাইরে গিয়ে হাতটা ধুয়েছে। তাই হাতটি যেই না ধোয়া হয়েছিল না, ওই কাঁধের ওপর একটা গামছা ছিল না, সেই গামছাকে নিয়ে আর মুখ হাতটা মুছতে মুছতে চলে। এই যে রসগোল্লা খেয়েছেন, পয়সাটা দিয়ে যান। ঠাকুর আমার বলে, আমার কাছে তো পয়সা নাই। দোকানদার বলে, ধার হবে না। ওই দেখুন দোকানের দেওয়ালে লেখা আছে, ধার চাহিয়া লজ্জা দিবেন না। কি বাবা, লেখা থাকে তো দোকানের দেওয়ালে। তাই সেটি দেখিয়ে বলছে, ধার হবে না।
ধার চালিয়ে লজ্জা দিবেন না। সেটা দেখিয়ে বলছে। তখন ঠাকুর বলছে, আমার কাছে তো পয়সা নাই, আমি মন্দিরের ছোট পূজারী। দেখুন বাবা, ভগবানের কেমন লীলা দেখুন। বলছে আমি মন্দিরের ছোট পূজারী, মন্দিরের বাইরে থাকি। যিনি কিনা স্বয়ং মন্দিরের দেবতা জগন্নাথ, তিনি বলছে আমি মন্দিরের ছোট পূজারী, মন্দিরের বাইরে থাকি। ভক্তরা জগন্নাথ দেবের দর্শনে আসে, দুই এক টাকা দক্ষিণা দেয় আমায়, তাতে আমার কোনো রকমে চলে যায়। কিন্তু আজকে কেউ আসে নাই, তাই আমার কাছে পয়সা নাই। দোকানদার বলে ধার হবে না। তখন ঠাকুর আমার কি করেছে জানেন? ঠাকুরের হাতে ছিল হীরের তাগা।
ওগো হাতে ছিল হীরের তাগা,
সেই হীরের তাগাটি খুলে বলে, ওরে দোকানদার, দোকানদার, আমার কাছে তো পয়সা নেই, তুই বরং আমার এই হীরের তাগাটা বন্ধক রাখ। তাই কি করেছে জানেন? ওই হীরের তাগাটা খুলে দিয়ে আর দোকানদারের হাতে দিয়ে চলে গেলেন। আর বললেন, তুমি এই হীরের তাগাটা বন্ধক রাখো, আমি কাল সকালে এসে পয়সা দিয়ে ছাড়িয়ে নিয়ে যাব। এই বলে ঠাকুর আমার অন্তর্ধান হলেন। পরের দিন সকালবেলায় মন্দিরের পূজারী যেই না জগন্নাথ দেবের মন্দিরের দরজা খুলেছে, দেখছে জগন্নাথ দেবের বাম হাতে হীরের তাগাটা নাই। চিৎকার করে বলছে, তোরা কে নিলি রে? কে নিলি রে আমার জগন্নাথের হীরের তাগা? কে বানিলি রে? জগন্নাথ,
কে নিলি রে?
জগন্নাথ,
আমার জগন্নাথের হীরের তাগা কে বানিলি রে?
তোরা কে নিলি রে? কে নিলি রে? জগন্নাথের হীরের তাগা কে বানিলি রে? জগন্নাথ,
কে নিলি রে, কে নিলি রে জগন্নাথের হীরের তাগা কে বানিলি রে?
পূজারি, পূজারি, আমার হীরের তাগাটা চুরি যায়নি রে পূজারি। কাল আমি মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারে রসগোল্লা খেতে গিয়েছিলাম, আমার কাছে তো পয়সা ছিল না, তাই পয়সা দিতে পারিনি। আমার বাম হাতের হীরের তাগাটা বন্ধক রেখে এসেছি। তখন পূজারি বলে, ওগো জগন্নাথ, তুমি একবার আমায় বলে দাও প্রভু গো,
প্রভু
আমি কোথায় পাবো?
কোথায় পাবো?
যার দোকানে তুমি হীরের টাকা বন্ধক রেখে এসেছো দয়াল, সে তো সামান্য দোকানদার না। পূজারি, তুই চলে যা মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডারে, সেখানেই তুই পাবি। তাই পূজারি কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে নয়ন জলে বক্ষ ভাসিয়ে দোকানদারের কাছে গিয়ে দোকানদারের চরণ দুখানি জড়িয়ে ধরে বলে, ওগো দোকানদার, তুমি আমায় হীরের টাকা ফেরত। বলে, ওগো দোকানদার, তুমি আমায় হীরের টাকা ফেরত দাও। যার কাছে তুমি হীরের টাকা বন্ধক রেখেছো, পূজারি দোকানদার, তুমি আমায় ওই হীরের টাকা ফেরত দাও। বলে কেন?
সে তো সামান্য ব্রাহ্মণ।
বলে কেন তোমায় কেন ফেরত দিতে যাব? কাল আমার দোকানে একজন ব্রাহ্মণ এসেছিল রসগোল্লা খেতে, রসগোল্লা খেয়ে পয়সা দিতে পারেনি, রসগোল্লা খেয়ে পয়সা দিতে পারেনি, তাই আমার হিরে ওর হীরের টাকাটা বন্ধ করে রেখে গেছে। ফেরত দিতে হলে আমি তাকে দেব, আপনাকে কেন দেব? আপনাকে আমি দেব না, কাল যে এসেছিল আমি তাকেই দেব। তখন পূজারি বলে, ওগো দোকানদার, তুমি যার কাছে হীরের টাকা বন্ধক রেখেছো সে তো সামান্য ব্রাহ্মণ নয়, মন্দিরের দেবতা জগন্নাথ। তাই যেই না বলেছে জগন্নাথ, তখন ওই গরম রসের কড়াইয়ে দোকানদার তার হাতে দুটো ডুবিয়ে বলে, ওগো কৃপাময়, আমি আমার এই হাত দিয়ে তোমার কাছে পয়সা চেয়েছিলাম প্রভু গো, তাই আমার বাঁচার চেয়ে মরাই ভালো,
আমার বাঁচা চেয়ে ওগো আমার মরা ভালো,
তাই আমার বাঁচার চেয়ে বাঁচার চেয়ে মরাই ভালো।
আমার বাঁচা চেয়ে
এই ঠিক জীবনে কাজ কি আছে? আমার বাঁচার চেয়ে বাঁচার চেয়ে মরাই ভালো।
ওই ঠিক মনে আমার কাজ।